আজ মঙ্গলবার, শক্তির, ভক্তির এবং Bajrangbali র আশীর্বাদের বিশেষ দিন। কিন্তু জানেন কি, অনেকেই অজান্তে এমন পাঁচটি ভুল করেন যেগুলো হনুমানজি কখনও সহ্য করেন না। এই ভুলগুলো করলে ধীরে ধীরে জীবনে আসে বাধা, মানসিক অশান্তি, অর্থহানি আর দূরে সরে যায় প্রিয় Bajrangbali র কৃপা। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক, মঙ্গলবারে কোন পাঁচটি ভুল করলে হনুমানজি রুষ্ট হন।
প্রথম ভুল, মঙ্গলবারে কারোর প্রতি রাগ, ক্ষতি বা প্রতিশোধ নেওয়া। হনুমানজি শক্তির দেবতা হলেও তিনি ন্যায় ও শান্তির প্রতীক। এই দিনে কাউকে কষ্ট দিলে নেতিবাচক শক্তি আত্মাকে দুর্বল করে দেয়। তাই আজ নিজেকে সংযত রাখুন, রাগের আগুন ছেড়ে দিন আর দেখবেন মানসিক শান্তি ফিরে আসছে।
দ্বিতীয় ভুল, Bajrangbali র সামনে মিথ্যে বলা বা প্রতারণা করা। হনুমানজি পরিচিত সত্য, নিষ্ঠা আর বিশ্বস্ততার জন্য। মিথ্যে কথা তার কাছে সবচেয়ে বড় অপরাধ বলে ধরা হয়। এই দিনে মনের মধ্যে পবিত্রতা রাখুন, কারণ সত্যের পথেই হনুমানজি সবচেয়ে বেশি কৃপা বর্ষণ করেন।
তৃতীয় ভুল, মঙ্গলবারে নিষিদ্ধ খাবার, বিশেষ করে নন ভেজ আহার। এটি হনুমানজির ব্রহ্মচর্য শক্তির বিরোধী। এই দিনে সাত্ত্বিক খাদ্য গ্রহণ করলে শরীর মনে আসে নির্মলতা আর জীবনে স্থায়ী হয় সুরক্ষা শক্তি।
চতুর্থ ভুল, ভাঙা বা তেল মাখানো হনুমানজির প্রতিমা সামনে রাখা। বিশ্বাস অনুযায়ী ভাঙা প্রতিমা দুর্ভাগ্য ডেকে আনে, আর তেল মাখানো প্রতিমা হনুমানজির কাছে অপবিত্র বলে ধরা হয়। তাই বাড়ির যোগায় ভক্তি ভরে সঠিক রূপে পূজা করুন।
পঞ্চম ভুল, অন্যের সাফল্যে ঈর্ষা করা। হনুমানজি বিনয় আর নিঃস্বার্থতার মূর্তি। ঈর্ষা মানুষের সৌভাগ্য নষ্ট করে আর কৃপা থেকে দূরে সরিয়ে দেয়। আজ অন্তত অন্যের ভালো চাওয়া শিখুন, দেখবেন নিজের পথও সহজ হয়ে যাচ্ছে।
আজ এই পাঁচটি ভুল এড়িয়ে চললে Bajrangbali র কৃপা ধীরে ধীরে আপনার জীবনে শক্তি, সাহস, উন্নতি আর সুরক্ষা নিয়ে আসবে। শেষমেশ মন থেকে বলুন, জয় Bajrangbali, জয় শ্রীরাম।